অনেকেরই ভালোবাসা পূর্ণতা পায় না, কিন্তু এইভাবে যদি একবার সুজি দিয়ে মানে ঝাল ঝাল ভালোবাসা বানায় খায় নেন তাহলে কিন্তু অবশ্যই মনটাও ভরবে, মনের স্বস্তিও হবে, আর খাইতে কী যে পরিমাণে মজা তা কিন্তু বইলা বোঝানো যাবে না। এটা বানানো কিন্তু একবারেই সহজ। তার জন্য প্রথমেই তেলের ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি, কিছুটা শুকনা মরিচ কুচি, কিছুটা কাঁচা মরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা দিয়ে এখন খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিব সুজি। সুজিটা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন যে আপনারা কতগুলা লাভ বা হার্ট বানাবেন তার উপর। আমি এখানে দিয়ে দিছিলাম এক কাপের মতো সুজি ছিল। সুজিটাকে এখন খুব সুন্দর করে লাল লাল করে ভাইজে নিব। সুজি থেকে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, মানে সুজি ভাজার পর কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়, সেই রকম হওয়ার সাথে সাথে ওই এমনি শুকনা মশলাগুলা দিয়ে দিব। যেমন এখানে দিয়ে দিছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একদম টকবগে গরম পানি। আপনারা চেষ্টা করবেন টকবগে গরম পানিটা দেওয়ার জন্য। ঠান্ডা পানি দিলে কিন্তু সুজির দলা ধরে যাইতে পারে, আর গরম পানিটা দিলে সুজিটা কিন্তু একদমই দলা ধরবে না আর খুব সুন্দরভাবে একদম মিশ্রণ একদমই মানে কোনো রকম দলা ছাড়াই সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। দেখতেই পারতেছেন যে সুজিগুলারে খুব সুন্দর করে রান্না করে নিচ্ছি। এখন হয়েছে ঠান্ডা করে নিব। সুজি খুব সুন্দরভাবে ফুইটা একদম আটা যেরকম একটা ডো হয় না সেই রকম হয়ে যাবে। তারপর এখন সুজিগুলারে প্লেটে আমি খুব সুন্দর করে মানে একটু মোটা লেয়ার করে পাইতা নিছিলাম। এখন এই যে লাভ শেপে কাইটা নিতেছি। আপনারা যে কোনো শেপে কাইটা নিতে পারেন, আবার গোল গোল করে বলও বানাইতে পারেন। একদম পারফেক্ট একটা লাভ শেপ হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলারে কাইটা নিব। কাইটা নেওয়া হয়ে গেলে এখন এগুলা রয়েছে ভাজার জন্য তেল গরম করে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। তেলটা একটু বেশি দিতে হবে পরিমাণে। তেলটা যখন হালকা গরম থাকবে, দেখতে পাচ্ছেন একদম হালকা গরম অবস্থায় দিতে হবে, নাহলে সুজিগুলা কিন্তু মানে ভাজা হওয়ার আগে উপরটা মুচমুচে হওয়ার আগে একদম মানে বাদামি কালার হয়ে যাবে। তার জন্য হালকা গরম অবস্থায় দিয়ে তারপর উল্টায় পাল্টায় ভাইজা নেব, তাইলে কিন্তু হয়ে যাবে। তো রেসিপিটা খুবই সহজ। রেসিপিটা কেমন লাগলো জানাইতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজ থেকে দেখলে ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুবই সুন্দর আর খাইতে কী যে পরিমাণে মজা আর লোভনীয়। একবার হইলেও বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।